প্রতিটি মণ্ডল থেকে শুরু করে মণ্ডল, জেলা, এমনকি বুথ পর্যন্ত কার্যকর্তারা দায়িত্ব নিয়ে সেখানে এটাকে সুশৃঙ্খল করে সবাইকে যাতে নিরাপদে সুশৃঙ্খলভাবে আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে এসে পৌঁছতে পারেন এবং সেই জনসভায় উপস্থিত থেকে মাননীয় রাষ্ট্রীয় সভাপতি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় আমাদের প্রদেশ সভাপতি এবং অন্যান্য যারা থাকবেন তাদের সকলের বক্তব্য শোনার জন্যে এবং তাদের বার্তা, তাদের দিশা নির্দেশ আগামী দিনে কি হবে সেই বিষয়টিকে শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। এবং মোটামুটিভাবে চোরাইবাড়ি থেকে সাবরুম পর্যন্ত, একেবারে গন্ডা তুইসার শেষ সীমা থেকে শুরু করে একেবারে নারায়ণপুর পর্যন্ত, যেভাবেই বলি, প্রত্যেকটি অংশের মানুষ এখানে সামিল হবেন, প্রত্যেক অংশের জনগণ সেখানে সামিল হবেন। তো আমরা আপনাদের মাধ্যমে শুধুমাত্র রাজ্যবাসীকে আজকে আবারও সেই শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামীকালকে এই জনসমাবেশকে সফল করার জন্য যারাই আসবেন তাদের কাছে বিনম্র অনুরোধ জানাবো শুধুমাত্র যে সুশৃঙ্খলভাবে নিরাপদে তারা যাতে এখানে এসে পৌঁছতে পারেন এবং আবার জনসভা শেষ করে নিরাপদে তারা যাতে নিজের নিজের জায়গায় ফিরে যেতে পারেন, সেই অনুরোধ আমরা রাখছি। এবং সেখানে কার্যকর্তারা কার্যকরী ভূমিকা নিয়ে মাঠে ময়দানে রয়েছে এবং থাকবে।